আজকে আমাদের টি শার্টের কম্বো অফার পাবেন, হ্যাঁ, ছোট বড় সবাই কম্বো অফার পাবেন। তাছাড়া আগে বলে নিই, আমাদের হচ্ছে ব্লকের ড্রেসের উপরে 2 দিনের একটা মেলা চলতেছিল, যেটা হচ্ছে এখন অলরেডি আমাদের 4-5টা ডিজাইন স্টক আউট, 4-5টা না আরও বেশি ডিজাইন হবে স্টক আউট, 5-6টার মতো ডিজাইন স্টক আউট। আর আমাদের মেলাটা আজকেই শেষ ছিল, কিন্তু আমরা আরও একদিনের সময় বাড়িয়েছি। এটা আগামীকাল পর্যন্ত হচ্ছে আপনারা এই মেলাটা পাবেন, মানে ব্লকের 3 পিস 990 টাকায় পাবেন আগামী দিন পর্যন্ত। যেগুলো ডিজাইন আছে আমাদের পেজে কিন্তু পোস্ট করা আছে, এইগুলো এখন পেয়ে যাবেন। আগামীকাল পর্যন্ত হচ্ছে এই প্রাইসটা পাবেন, এরপরে আবার রেগুলার প্রাইস চলে আসবে। আর এখন হচ্ছে আমি টি শার্ট দেখাই, আমার হাতে যে টি শার্টটা আছে এগুলো 11 বছর থেকে 15 বছর পর্যন্ত এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের রেগুলার, মানে এখনও প্রাইস হচ্ছে পার পিস 300 টাকা করে, রেগুলার প্রাইস 350 টাকা করেছিল, এরপরে 300 টাকা করা হয়েছে। এগুলো আমাদের কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট, হ্যাঁ, এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট, ঘরে পরার জন্য বাচ্চাদের খুবই আরামদায়ক, রেগুলার ইউজ করার জন্য। তো এখন হচ্ছে আমরা একটা কম্বো অফার দিচ্ছি, 5টার কম্বো, মানে 5টার প্রাইস আসে 1500 টাকা। আপনারা যদি 5টা নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1290 টাকা। বয়স 11 থেকে 15 এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। কিন্তু 2 বছর থেকে একদম 15 বছর পর্যন্ত টি শার্ট অ্যাভেলেবেল আছে। 2 বছরের টি শার্টগুলো পার পিস 200 টাকা করে। এই ডিজাইনগুলোর মধ্যে কিছু কিছু 2 বছরের আছে, 2 বছরের ডিজাইন আলাদা। আমি আমাদের প্রিয় কিডস পেজটাতে গেলে আপনারা সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। আমরা এই সবগুলার ছবি প্রিয় প্রিয় কিডস পেজে দিয়ে দেবো। অর্ডার আপনারা প্রিয় কালেকশনও করতে পারবেন, প্রিয় পেজ প্রিয় কিডসেও করতে পারবেন। প্রিয় কিডস পেজটার মধ্যে রেগুলার বাচ্চাদের সকল ধরনের আইটেম থাকবে। প্রচুর আইটেম আসতেছে, শীতের আইটেম আসতেছে, প্রচুর আইটেম আসতেছে, সামনে আরও আইটেম পাবেন। আর এগুলো তো শীত গরম যে কোনো সময় পরা যায়। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমাদের একটা ডিজাইন। এগুলো 11 থেকে 15, হ্যাঁ, হেলদি হলে একটু বড় সাইজটা অর্ডার করবেন। এই হচ্ছে একটা design, regular price per piece 300 টাকা। এই আরেকটা ডিজাইন, 100% এক্সপোর্ট কোয়ালিটি, কিউসি করা এগুলো সব। এই হচ্ছে আরেকটা ডিজাইন, সব 11 থেকে 15 বছর পর্যন্ত এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। এটা একদম 2 বছর থেকে পাবেন। 2 বছরে হচ্ছে পার পিস 200 টাকা করে। 2 বছরে পার পিস 200 টাকা করে, 5টার দাম আসে 1000 টাকা। 2 বছর থেকে 6 বছর পর্যন্ত কম্বোটাও বলে দেই। 2 থেকে 6 বছর পর্যন্ত হচ্ছে আমাদের 1000 টাকারটা 790 টাকা, মানে 5টা নিলে আপনি 790 টাকায় পাবেন। আর এটা হচ্ছে 5টা নিলে আপনি পাবেন কত? 1290 টাকায়। আচ্ছা, 2 বছর থেকে 6 বছর হচ্ছে 790 5টা নিলে। এই হচ্ছে একটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল হিসাবে নিয়ে নেন। এগুলা সারা বছরের পরার জন্য, এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, একদম কিউসি করা সব এক্সপোর্ট কোয়ালিটি। এই হচ্ছে আরেকটা, এগুলো যারা নেয় অনেকগুলো একসাথে নেয়, এই জন্য ভাবলাম যারা কয়েকটা একসাথে নেয় তাদের জন্য আমরা একটা অফার দিয়ে দিই। রেগুলার মানে পার পিসের প্রাইস হচ্ছে 300, 11 থেকে 15 বছর, 11 থেকে 15 বছর। আর যদি 5টা একসাথে নেন তাহলে ওয়াও, এটার কাপড়টাও সফট, এটা অনেক সুন্দর। 11 থেকে 15 এই টি শার্ট, মানে 15 বছর এটা আমার হয়ে যায়। সো যাদের 38, 40, 40 body আছে, তারাও নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এছাড়াও কিন্তু এগুলোর সাথে প্যান্টের সেটও আছে। আমাদের প্রিয় কিডস পেজে গেলে আপনারা প্যান্টের সেটগুলো নিতে পারেন। কেউ যদি প্যান্টের সেট চান, সেই সেটগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আর আলাদা করে প্যান্ট নিতে চাইলে ফুল প্যান্টগুলো, এগুলো মানে প্লাজো প্যান্টগুলো, এগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। প্লাজো প্যান্ট পার পিস হচ্ছে 200 টাকা করে, পার পিস হচ্ছে 200 টাকা করে 1 থেকে 6 বছর। আর 7 থেকে 15 বছর হচ্ছে 250 টাকা করে পার পিস। এটা একটা কম্বো অফার যাবে, কম্বো অফারটা আমরা পরে পোস্ট করে দেবো।